আসসালামু আলাইকুম। এখন যেহেতু বর্ষার মৌসুম চলে আসছে, তো বর্ষার মৌসুম আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে পানি হয়। তো পানি হওয়ার কারণ হচ্ছে আমাদের অঞ্চলে যে ঘাসগুলো আমাদের লাগানো থাকে, মূলত ওই ঘাসগুলো হচ্ছে নষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, ঘাসগুলো যেহেতু আমাদের নষ্ট হয়ে যায়, সেহেতু হচ্ছে প্রত্যেকটা বছরই আমাদের গরু ছাগল পালতে খুব একটা সমস্যার মধ্যে পড়তে হয় আর কি। তো এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম, ইউটিউব দেখে অনেকটা ঘাটাঘাটি করার পর একটা বিষয় আমি বুঝতে পারলাম যে সেটা মাটি ছাড়াই হচ্ছে ঘাসের চাষাবাদ করা যায়, যেটাকে বলা হচ্ছে হাইড্রোপনিক পদ্ধতিতে হচ্ছে ঘাসের চাষাবাদ করা। তো মূলত হচ্ছে আজকে আমরা ওই বিষয়টাই ট্রাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গম থেকে তো এখন হচ্ছে গমগুলো আমাদের ট্রের উপরে হচ্ছে ছড়াই দিতে হবে, এটা হচ্ছে আমাদের মূল কাজ। আর প্রত্যেকটা সময় আপনারা চেষ্টা করবেন যে জিনিসগুলো একটু সুন্দরভাবে হচ্ছে বুঝে শুনে করার জন্য। যেমন হচ্ছে আমি ফার্স্ট টাইম হচ্ছে জিনিসগুলো করতেছি, অনেকটা আমাদের ভুল ভ্রান্তি হইতেই পারে, আর কারণ আমি এর আগে পরে হচ্ছে এই জিনিসটা আর কখনোই আমি করি নাই, একদমই নতুন অবস্থায় আমি করতেছি। কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর জন্য। আর আরো একটা বিষয় সেটা আপনাদের বলে রাখি, তো আজকে হচ্ছে আমাদের মূলত যে জিনিসটা আমরা করতেছি এটা হচ্ছে আমাদের ফিডব্যাক পাইতে অ্যারাউন্ড আমাদের সাত থেকে আট দিনের মতন সময় লাগে, মানে সাত আট দিন পরে হচ্ছে আমাদের ঘাসগুলা গরু এবং ছাগলের জন্য খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমরা অবশ্যই চেষ্টা করবো পরবর্তী আপডেট দেওয়ার জন্য যে মূলত আমাদের এখান থেকে ঘাসগুলা কেমন হইলো বা গ্রোথ ঠিক মতো হইলো কিনা, বা আমাদের গরু ছাগলকে খাওয়ানোর পরবর্তীতে হচ্ছে আমাদের খাবারের খরচটা অনেকটা আমরা কমায় আনতে পারি কিনা। তো যাই হোক, আজকের ভিডিও আমি খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।